আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য হলো আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা একটা দরজা এই লাগাই ফেলেছি। এখন এই দরজার সাথে হান্ড্রেড পার্সেন্ট ক্যাটডোর ম্যাচিং করে লাগাবো। প্রথম পর্যায়ে আমরা ক্যাটডোর খুলে নিচ্ছি, কিভাবে খোলা লাগে। প্রথম পর্যায়ে আমরা ক্যাটডোরটি খুলবো। খোলার পরে এই পাশে যে দরজাটা আমরা লাগাইছি এর উপরে এই আমি ক্যাটডোরটা আমরা বসাবো। আর এই ক্যাটডোরটা আমরা কিভাবে সেটিং করি সেই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দরজা এবং ক্যাটডোরটি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। এই ক্যাটডোরটা হচ্ছে ভেনাস ডোর সাইজের একটি দরজা, ভক্সি। ক্যাটডোরের নামও ভক্সি, দরজার নামও ভক্সি।
ক্যাটডোর এবং দরজা সেম, একই কালার, একই ডিজাইন, একই, মানে আপনার দরজা দরজা থেকেই ক্যাটডোর অংশ কেটে বানানো হয়েছে।
হুম জি, একই, হ্যাঁ বানানো হয়েছে। জি, তো এটা আমরা উপরে কিভাবে ফিটিং করতেছি আপনারা দেখতে থাকুন। আমাদের জুয়েল ভাই অনেক দক্ষ একজন কর্ম ছেলে, অনেক ভালো কাজ করে। উপরে পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে এটা ওখানে বসানো হবে। বসানোর পরে আমরা সাইডে জ্যাম দিব। জ্যাম দেওয়ার পরে আমরা লেবেলটা করে দিব। লেবেলটা করা হলে আমরা সাইড ক্লাম লাগাবো। তো এইভাবে অনেকগুলো স্টেপ থাকে, প্রতিটা স্টেপই আপনাদের দেখাচ্ছি কিভাবে কাজ করতে হয়। আর আমাদের জুয়েল ভাই যেহেতু আছে, অনেক কর্মঠ একটা ছেলে, অনেক ভালো কাজ করে। এটা হচ্ছে ছয় ইঞ্চি কেলাম, ওই পাশে জ্যাম দেওয়ার বাঁশ রেখেছি। ভাই ঈদ কি করবেন?
ভাই ইটে করবো আপনার যে ক্যাটডোর যে গ্যাপটা থাকে ওই গ্যাপটা একটু কম বেশি থাকে, এই গ্যাপটা বেশি কারণে আমরা নিচে ইট দিয়ে একটা প্যাকিং দিয়ে দিব, উপরে লেভেল করে লাগাই দিব, মানে আপনার সিলিং ফ্ল্যাশ করে লাগাই দিব।
জি, আচ্ছা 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 আচ্ছা
আর নিচে যে গ্যাপটা থাকবে ওইটা আপনার রাজমিস্ত্রি প্লাস্টার করে দিবে, তখন আর এই গ্যাপটা দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা ইটটা ভেঙে সাইজ মতো করে নিচ্ছি।
আচ্ছা,
আমাদের ইট ভাঙা শেষ।